ও আয়েশা, আমরা তো জানি ইতিপূর্বে যে নবী আছিল ওই সব নবীদের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন। ছোটবেলায় থেকে যার চেহারা দেখে সমগ্র মানুষেরা পাগল, এমনকি মিশরের ভিতরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখিয়া সমাজের নারীরা ফল কাটতে গিয়া তাদের হাত পর্যন্ত কাইটা ফালাইত, তারপর ওই ইউসুফ নবীজির মুখ থেকে চেহারা ফিরাইত না, চোখ ফিরাইত না। বলেন সুবহানাল্লাহ। এবার মক্কার রমণীরা, মক্কার নারীরা আয়েশার কাছে জিজ্ঞাসা করে, হে আয়েশা, ইউসুফ নবীকে তো আল্লাহ তাআলা সবচাইতে সুন্দর করে তৈরি করেছে, তাহলে বলো আমাদের বিশ্ব নবীজিকে আল্লাহ তাআলা কেমন করে সৃষ্টি করেছে, কত সুন্দর করে সৃষ্টি করেছে? আমরা বাহির থেকে যেটা দেখি তার চাইতে তুমি তো তার বিবি, তুমি তো তার স্ত্রী, তুমি তো আমাদের চাইতে বেশি জানো, ঠিক কিনা বলেন? এবার আয়েশা বলতেছে, দুনিয়ার মানুষদেরকে হাদিসের ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে এত সুন্দর করে তৈরি করেছেন। আয়েশা বলতেছেন, ও মক্কার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন আলোকিত করার জন্য সূর্য দিয়েছে, চন্দ্র দিয়েছে। সূর্য দিয়া এই যে দিনটাকে আল্লাহ তাআলা একদম আলোয় আলোময় করে ফেলে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার রাত্রিকে পূর্ণিমার চাঁদ দিয়ে পুরো পৃথিবী আলোকিত করে ফেলে। আয়েশা বলে, ও দুনিয়ার মানুষেরা, ও মক্কার মানুষেরা, তোমাদের যেই সূর্য আছে, তোমাদের যেই চন্দ্র আছে, তোমাদের সূর্য দিনের বেলায় উদিত হয়, তোমাদের চন্দ্র রাতের বেলায় উদিত হয়, কিন্তু হাফসা হাফসা দেখা যায়। কিন্তু আমার ঘরে যেই সূর্য আছে, আমার ঘরে যেই সূর্য আছে রে, ওই সূর্য শুধুমাত্র এই দুনিয়া আলোকিত করে না, ওই যে দুনিয়ায় সূর্য আছে দিনে উদিত হয়, আর আমার ঘরে যে সূর্য উঠে ওইটা রাতের বেলায় উদিত হয়। সুবহানাল্লাহ। এবার আয়েশা বলতেছেন, ও দুনিয়ার মানুষ, ওই যে আরবের লোকেরা, তোমরা যে জিজ্ঞাসা করতেছো মিশরের জমিনে মেয়েরা হাত কাইটা ফেলাইতো ইউসুফ নবীর চেহারা দেখিয়া, ওই জায়গায় যদি ইউসুফ নবী না হইয়া যদি আমাদের বিশ্ব নবীজি হইতো, তাহলে মিশরের যত রমণী আছে, এমনকি পুরুষ জাতিরাও বিশ্ব নবীজির চেহারা দেখিয়া তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলাইতো। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজির এত সৌন্দর্যতা আল্লাহ তাআলা তার চেহারার ভিতরে দিয়েছে। সৌন্দর্য বা কেনই হবে না, কারণ বিশ্ব নবীজিকে আল্লাহ তাআলা তার নিজ কুদরতি নূর থেকে সৃষ্টি করেছে, যার কারণে পুরো পৃথিবী তার নূরে নূরান্বিত হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। এবার বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে আসার পর এক পর্যায়ে তার মা দুনিয়ার থেকে চলে যায়, 9 বছরের সময় তার দাদাও চলে যায়। ঠিক সেই সময় মক্কার ইহুদি আর খ্রিস্টানেরা বলতেছে, মুহাম্মাদের এখন আত্মীয় স্বজন বাবা নাই, মাও নাই, এমনকি দাদা লালন পালন করত, দাদাও নাই, এখন এই মুহাম্মদকে তাড়াতাড়ি কতল করে ফেলাইব, তাড়াতাড়ি মারা যাবে, তার এখন আর আত্মীয় স্বজন কেউ নাই। ঠিক সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন চাচা আবু তালেব মক্কার সামনে গিয়া কাবা ঘর ধরে বলে, আমি এই কাবা ঘরের কসম খাইলাম, ওই রব্বে কাবার কসম, এ মক্কার কাফেররা তোমরা ভেবেছো এই মুহাম্মদের কেউ নাই, দাদা নাই, মাও নাই, বাবাও নাই, তোমরা মনে করছো এতিম মুহাম্মদ, কিন্তু না না না, আমি আবু তালেব কাবা ঘর সাক্ষী রেখে বলে দিলাম, এই সন্তানটা আজকে থেকে আমি আবু তালেবের সন্তান। এবার আবু তালেব বলতেছেন, ও পৃথিবীর মানুষ, আমি কাফির থাকা সত্ত্বেও এই বিশ্ব নবীজিকে এত পরিমাণে ভালোবাসি, এইটা তামাম পৃথিবীর মানুষের ভালোবাসা যদি এক করা হয়, তারপরেও আবু তালেবের ভালোবাসার সমান হবে না, ঠিক কিনা বলেন? শুধুমাত্র কালিমা না পড়ার কারণে আল্লাহ তাআলা বলে দিছেন, কালিমা না পড়ার কারণে জাহান্নামে যত শাস্তি আছে তার সব চাইতে কম শাস্তি হবে, ঠিক কিনা বলেন? শুধুমাত্র কালিমা না পড়ার কারণে। কিন্তু রসুলকে এত পরিমাণ ভালোবাসছে, যেই ভালোবাসা পৃথিবীর কোনো মানুষ বাসতে পারবে না। এমনকি আবু তালেবের একজন সন্তান ছিল, যেই সন্তানের নাম হলো হযরতে আলী।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিশ্ব নবীজি চাচাতো ভাই আবু তালেব বলতেছে, আমি যখন রাত্রিবেলায় মুহাম্মদকে ঘরের ভিতরে ঘুম পড়াইতাম আর আমার সন্তান আলীকেও যখন ঘুম পড়াইতাম, হযরত আলীকে রাখতাম বাম কানায় আর বিশ্ব নবীজিকে অর্থাৎ মুহাম্মদকে রাখতাম বাম কানায়। রাত্র যখন গভীর হয়ে যাইত তখন মুহাম্মদকে আলীর জায়গায় আর আলীকে মুহাম্মাদের জায়গায় রাইখা দিতাম। সকালবেলা মুহাম্মদ আবু তালেবের কাছে প্রশ্ন করত, ও চাচা, রাত্রিবেলায় আমি যেই জায়গায় ঘুমাইছি সকালবেলা দেখি অন্য জায়গায়, অর্থাৎ আমার চাচাতো ভাইয়ের জায়গায়, কেন এমন হলো? আবু তালেব কথা বলে না, চোখ দিয়ে পানি ফেলাইতেছে। এরপরে মোহাম্মদ বলতেছে, ও চাচা আপনি কাঁদবেন না, কেন এই কাজ করেছেন আমার কাছে বলেন। এবার আবু তালেব বলতেছে, ও মোহাম্মদ, এই পৃথিবীতে তুমি যে একজন শ্রেষ্ঠ নবী, তুমি যে একজন শ্রেষ্ঠ রাসূল, তোমাকে যে আল্লাহ তাআলা রাসূল হিসেবে পাঠাইছে, এটা মক্কার সমস্ত কাফেরেরা জানে, সমস্ত ইহুদিরা জানে। বলেন না সুবহানাল্লাহ। তুমি যে মুহাম্মদ, তুমি যে একজন শ্রেষ্ঠ নবী, তুমি যে একজন আখিরি জামানার পয়গম্বর, এইটা তামাম মক্কার মানুষেরা জানে। ওই মক্কার মানুষেরা চায় তুমি যখন ঘুমিয়ে থাকবা তখন আবু জাহেল, উতবা, সাহেবা তোমাকে কতল করবে, তোমাকে জবাই করবে। ও মুহাম্মদ, তুমি তো জানো না, তুমি যখন ঘুমিয়ে যাও আবু জাহেল, উতবা, সাহেবা তোমাকে হত্যা করার জন্য আমার ঘরের কিনারায় চলে আসে। ও মুহাম্মদ, আমি কেন তোমার জায়গাটা পাল্টাইছি জানো? ও মুহাম্মদ, তোমাকে যদি আমি আবু তালিবের ঘর থেকে কতল করে ফেলাই, ও মুহাম্মদ, আমি তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব? আখিরি জামানার পয়গম্বরকে কাফেররা হত্যা করে ফেলাইছে, কতল করে ফেলাইছে, আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? এই জন্য মুহাম্মদ, তোমাকে আমি আমার সন্তান আলীর জায়গায় রেখা দিছি, কারণ কাফের বেঈমান মুশরিক তোমাকে ভাইবা আমার সন্তান আলীকে যদি জবাই করে ফেলায় আমার মনে কোনো দুঃখ নাই। বলেন না সুবহানাল্লাহ।
এবার বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমার দাওয়াত দিতেছে, কালিমার দাওয়াত দিতেছে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনো পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তার চাচারা কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। ঠিক সেই সময় আবু জাহেল একটা সিদ্ধান্ত গ্রহণ করলো, ও মক্কার লোকেরা, মোহাম্মদকে থামানো যাইতেছে না, তিনি কোরআনের কথা গেয়েই যাইতেছে, কালিমার কথা গেয়েই যাইতেছে, তাকে আমরা একটা সিদ্ধান্ত নিব। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াখরুজুকা আও ইয়াকতুলুক। আবু জাহেল বলতেছে, এই মোহাম্মদ যেমনি ভাবে কোরআনের দাওয়াত দিতেছে, আমাদের সমস্ত সন্তানেরা কালিমার মালা গলায় পড়তেছে, তাহলে মোহাম্মদকে এখন তিনটা সিদ্ধান্ত শোনাই দিব। এই মোহাম্মদকে হয়তো আমরা কতল করে ফেলাইব জমিনের ভিতরে, না হয়তো এই সমাজের ভিতরে অপমান অপদস্থ করব, না হয়তো এই জমিন থেকে জেলখানার ভিতরে বন্দী করব। এবার মোহাম্মদকে তিনটা সিদ্ধান্ত যখন জানিয়ে দিল, কাফেররা অনেকেই বলতেছে মোহাম্মদকে কতল করে ফেলাও, কতল করে ফেলাও। কিন্তু কাফেরের ভিতরে কিছু ভালো কাফের থাকে কিনা বলেন? থাকে না বলেন? যেমন আবু তালেব, তিনি বিশ্বাস করে মোহাম্মদ একজন সত্য নবী, কিন্তু সমাজের চাপে কালিমা পড়তে পারে নাই, বাপ দাদার ধর্মের বিরুদ্ধে তিনি চলতে পারে নাই, কিন্তু তিনি এটা মেনেছে, তিনি কোরআনও বিশ্বাস করেছে। আবু তালেব কোরআনও বিশ্বাস করেছে, নবীজিও বিশ্বাস করেছে। বলেন সুবহানাল্লাহ। এবার কাফিররা বলতেছে, যারা ভালো কাফির ছিল তারা বলতেছে, না না, মোহাম্মদকে কতল করা যাবে না, আর এই সমাজের ভিতর বেইজ্জতি করা যাবে না, তাহলে মোহাম্মদকে এবার জেলখানার ভিতর বন্দি করো। তাকে 3টা বছর পর্যন্ত জেলখানার ভিতরে বন্দি রেখেছে। আবু জাহেল প্রথমে 1 বছর মোহাম্মদের জন্য খানা পাঠাইত। মোহাম্মদের সঙ্গে আরো যারা মুসলমান হয়েছে মোট 53 জন, তার ভিতরে নারী আছে, শিশু আছে, তাদেরকেও জেলখানার ভিতরে বন্দি করেছে, মক্কার গুহার ভিতরে বন্দি করেছে। 1 বছর পর্যন্ত খানা দিছে, দ্বিতীয় বছর আবু জাহেল আর খানা দেয় না, খানা দেয় না। তাদের কাছে যে খানা ছিল খেজুর অথবা যা কিছু ছিল সব খেয়ে জীবন যাপন করছে। এক পর্যায়ে তাদের আর কোনো খানা নাই, শিশুরা দুগ্ধ পান না করার কারণে মারা যাইতেছে।
মহিলারা তারা অসুস্থ হয়ে যাইতেছে। এমনকি আবু তালেব ওই 53 জনের ভিতরে একজন আছিল। আবু তালেব এমন একজন ব্যক্তি ছিল, আবু তালেব যদি আবু জাহেলকে বলতো, আবু জাহেল, আমি আবু তালেব জেলখানার ভিতরে যাব না, আমি আবু তালেবের ভাতিজা মোহাম্মদকেও জেলখানায় যেতে দিব না। ও আবু জাহেল, তোর কত সাহস আছে আমার সাথে দেখা। এইটা যদি বলতে চাইতো তাহলে বলতে পারতো কিনা বলেন? পারতো না বলেন? কিন্তু তা বলে নাই। তিনি কি করছে? তিনি ওই দুনিয়ার সমস্ত উম্মতদেরকে দেখিয়েছেন, ও দুনিয়ার উম্মতেরা, নবীজিকে, বিশ্ব নবীজিকে কেমন ভালোবাসতে হয় দেখো। আমি একজন কাফের মানুষ, কিন্তু মুহাম্মাদের ভালোবাসায়, নবীজির ভালোবাসায় আমি জেলখানা পর্যন্ত গিয়েছি, তাদের সাথে 3টা বছর পর্যন্ত না খেয়ে থেকেছি। এরপর আবু তালেব যখন জেলখানার ভিতর থেকে বাহিরে আসলো, নবীজিও যখন বাহিরে আসলো, ওই জেলখানার কঠোরতা সহ্য করতে না পেরে আবু তালেব তিনি কিছুদিন পর বিছনার ভিতরে পড়ে যায়, মুমূর্ষু অবস্থায় হয়ে যায়। আবু জাহেল উতবা সাহেবা আবু তালেবের কাছে গিয়ে বলে, ও আবু তালেব, শেষ পর্যায়ে তুমি তো এখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবা, তোমার কাছে একটা আরজি পেশ করি। ও আবু তালেব, তুমি তোমার ভাতিজাকে একটু নিষেধ করে যাও। তুমি আবু তালেব তোমার জন্য মোহাম্মদকে দেশ থেকে বের করে দিতে পারি না, তোমার জন্য মোহাম্মদকে মারতে পারি না, কারণ তুমি তার সামনে বাধা হয়ে দাঁড়িয়ে যাও। এখন যেহেতু তুমি এই দুনিয়ার থেকে চলে যাইতেছো, তোমার ভাতিজাকে শেষ পর্যন্ত বলে যাও, ও মোহাম্মদ, এই মক্কার জমিনে আর বাপ দাদার বিরুদ্ধে কথা বলবো না, তাদের ধর্মের বিরুদ্ধে কথা বলবা না, ও মোহাম্মদ আর কোরআনের কথা বলতে পারবা না। ঠিক সেই সময় আবু জাহেল আবু তালেবকে বলতেছে, এই কথা তুমি মোহাম্মদকে বলে যাও। আবু তালেব মুমূর্ষু অবস্থায় আজরাইল সামনে চলে আসছে। ঠিক সেই সময় বলতেছেন, ও আবু জাহেল, এই মোহাম্মদকে আমি কাবাঘর সাক্ষী রেখে বলেছিলাম, এই মোহাম্মদ আমার সন্তান, এই মোহাম্মদের গায়ে কেউ একটা ফুলের টোকাও লাগতে দিব না আমি। যেহেতু আমি এখন দুনিয়ার থেকে চলে যাইতেছি, শেষ পর্যায়ে আমি তোমাদেরকে বলে যাইতেছি, আবার যদি মুহাম্মাদের বিরুদ্ধে তোমরা কথা বলো, মুহাম্মদ যেই মিশন নিয়ে জমিনে আসছে, তাকে আল্লাহ তাআলা নবী হিসেবে পাঠাইছে, তাকে আল্লাহ তাআলা কোরআন দিয়ে পাঠিয়েছে, কোরআনের কথা বলবে নবীজি, তিনি ইসলামের কথা বলবে। তোমরা যদি বাধা দাও তাহলে আমি মুমূর্ষু অবস্থায় বলে গেলাম, তাহলে আমি তোমাদেরকে এখন পেশ করে ফেলাইব।
বলেন না সুবহানাল্লাহ। আবু তালেব কিরকম ভালোবাসছে এই কথা শুনিয়া আবু জাহেল, উতবা, সাহেবা চলে গেছে। তারা মনে মনে ভাবতেছে আবু তালেব যদি মারা যায় তার সঙ্গে সঙ্গে মুহাম্মদকেও জমিন থেকে বিতাড়িত করে ফেলাইব। ঠিক সেই সময় আবু তালেব যখন দুনিয়ার থেকে চলে যাইবে, মুহাম্মদ বলতেছে, ও চাচা, ও আবু তালেব, এখন তো আপনি দুনিয়ার থেকে চলে যাইবেন, আমি আপনার কাছে একটা আরজি পেশ করি। ও চাচা, আপনি যেই পরিমাণ কাফের থাকা সত্ত্বেও আমাকে যেই পরিমাণে ভালোবাসছেন সেই পরিমাণে ভালোবাসার কেউ দিতে পারবে না। কিন্তু দুঃখের বিষয়, কিয়ামতের ময়দানে যদি আপনি কাফের থাকার জন্য জাহান্নামে যান, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ যদি জিজ্ঞাসা করে, হে মুহাম্মদ, সমাজের ভিতরে তোমাকে কালিমার দাওয়াত দিয়ে পাঠিয়েছি, অনেক মানুষকে মুসলমান করেছো, কিন্তু নিজের চাচা আবু তালেবকে কেন কালিমার মালাটা গলায় পরিয়ে দিতে পারলা না? তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আবু তালেব বলতেছে, না রে ভাতিজা, না বাবা না, আমি তোমার কালিমা গ্রহণ করতে পারবো না, কিন্তু তুমি যে একজন শ্রেষ্ঠ নবী, তোমার কালিমা যে সত্য, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। সুবহানাল্লাহ। এবার মোহাম্মদ বলতেছে, ও চাচা, আপনার পড়ার দরকার নাই, আমি কালিমা পড়ব না, আপনি শুধু কান লাগাই একটু শুনবেন আর নিজের ঠোঁট দুইটা নাড়াইবেন, তাহলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে সাক্ষী দিব, ও মাওলা, আমার চাচা সমাজের মানুষের কারণে জোরে কালিমা পড়তে পারে নাই, কিন্তু আমি কালিমা পড়েছি, ওই কালিমা নিজে কান দিয়ে শ্রবণ করেছে, নিজের মুখ নাড়াইয়া নাড়াইয়া মৃত্যুর আগ পর্যন্ত পড়ছে। ও আল্লাহ, আমার চাচা তিনি একজন ইমানদার, তাকে আপনি মাফ করে দেন, এটা আমি আল্লাহর কাছে বলতে পারবো। কিন্তু আবু তালেব বলতেছে, না রে ভাতিজা না, আমি আমার বাবা আব্দুল মুত্তালিব তার ধর্মেই রয়ে গেলাম। ও মুহাম্মদ, তোমাকে আমি চিরতরে বিশ্বাস করি, কিন্তু তোমার কালিমা আমি মানতে পারবো না, বিশ্বাস করতে পারবো না। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দুটি হাত উত্তোলন করে দিয়েছে, আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আপনি আমার চাচাকে এই মুহূর্তে মুসলমান বানাইয়ে দেন, ইমানদার বানাইয়া দেন। ঠিক সেই সময় আসমান আর জমিনের সমস্ত ফেরেশতারা, বিশ্ব নবীজি এত পরিমাণে কাঁদছে, সেই কান্নার সাথে সাথে আসমানের সমস্ত ফেরেশতারা কান্না শুরু করে দিয়েছে। আল্লাহ বলতেছেন, ও জিবরাইল, যাও বিশ্ব নবীজির কাছে যাও, তার কাছে গিয়া বলো তাকে আমি আল্লাহ তাআলা একটা মুস্তাজাবুদ দাওয়া দিয়েছি। সমস্ত নবীকে আল্লাহ তাআলা একটা শ্রেষ্ঠ উপহার দিয়েছে। যখন নবীরা বিপদে পড়েছে আল্লাহর কাছে দোয়া করেছে আর আল্লাহ তাআলা বিপদ দূর করে দিয়েছে। যেমন নাকি মুসা কালিমুল্লাহ নীল নদের কিনারায় গিয়ে বিপদে পড়েছে, আল্লাহর কাছে বলেছে, আল্লাহ পানির ভিতর রাস্তা তৈরি করে দিয়েছে, ঠিক কিনা বলেন? জিবরাইল বলতেছেন, ও মুহাম্মদ, আপনি যদি সেই দোয়া যদি এখন করেন, সেই দোয়ার বদৌলতে আপনার চাচাকে আল্লাহ তাআলা মুসলমান বানাইয়া দিবে। কিন্তু না না না, তাহলে আপনি কিয়ামতের ময়দানে আপনার যেই সমস্ত উম্মত থাকবে সেই উম্মতের শাফায়াতের কান্ডারি আপনি হতে পারবেন না। এবার নবীজি বলতেছে জিবরাইলকে, ও জিবরাইল, আমি আমার চাচার মুসলমানিত্ব চাই না। কিয়ামতের ময়দানে আমার যে সমস্ত হাজার হাজার উম্মত ওই জাহান্নামের আগুনের ভয়ের থেকে বাঁচার জন্য, আল্লাহর হুঙ্কার থেকে বাঁচার জন্য, শুধুমাত্র এক পেয়ালা পানি পান করার জন্য আমি বিশ্ব নবীজির পিছু পিছু হাঁটবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এতিম উম্মত, আপনাকে আমরা স্বচক্ষে দেখতে পারি নাই, ধন দৌলত ছিল না, যার কারণে মদিনায় যাইতে পারি নাই, যার কারণে আপনার বাড়িও দেখতে পারি নাই। ও রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে কিয়ামতের ময়দানে একটু পানি পান করাইয়া দে। এবার বিশ্ব নবীজি বলতেছেন, ও জিবরাইল, আমার চাচার মুসলমানিত্ব চাই না, আমি আমার এতিম এতিম উম্মতের শাফায়াতের কান্ডারি হতে চাই। বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীজির শান মান যত বলবো ততই শেষ হবে না, আরো বাড়তে থাকবে। যেমন কি আবু লাহাব, তিনিও একজন নবীজির চাচা, তিনি এত পরিমাণে জ্বালাইছে, তার একটা কাজ ছিল, প্রধান যেই তার কাজ ছিল সেটা হলো মুহাম্মাদের নামে সর্বদা সব সময় নানান খারাপ কথা বলবে, মিথ্যা অপবাদ দিবে, লাঞ্ছিত করবে, বঞ্চিত করবে। এটা ছিল তার প্রধান কাজ। কিন্তু আল্লাহ তাআলা বিশ্ব নবীজিকে বলে দিলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওগো বিশ্ব নবীজি, আপনার ভালোবাসা, আপনার প্রেম, আপনার মান মর্যাদা, শান শৌকত কিয়ামত পর্যন্ত আমি উপরে উঠাইতেই থাকবো। বলেন না সুবহানাল্লাহ।